রাধে রাধে। শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে অপরা একাদশীর অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই। অপরা একাদশী অত্যন্ত পূর্ণ পবিত্র একটি একাদশী। আর এই একাদশী তিথিতে আজ আমরা আপনাদের শ্রীধাম vrindavan দর্শন করাবো এবং তার সাথে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করাবো। আমাদের প্রতিটি একাদশী অত্যন্ত নিষ্ঠার সহিত পালন করা উচিত এবং সেই দিন একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত, তাহলেই একাদশী পূর্ণ হয়। আর আজ হচ্ছে অত্যন্ত পবিত্র পূর্ণ অপরা একাদশী। কেবলমাত্র এই একাদশী করলে আমাদের অসংখ্য পাপরাশি বিদূরিত হয়ে যায়। তো আসুন আমরা এই একাদশী তিথিতে শ্রীধাম vrindavan দর্শন করি এবং একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। রাধে রাধে। শুধু ভক্তবৃন্দ, পরমেশ্বর ভগবান কৃষ্ণ তিনি যেরকম শ্রীধাম vrindavan এ অবস্থান করেন, সেরকম আমাদের হৃদয়েও তিনি অবস্থান করেন। আর আমরা যদি আজ এই পবিত্র পুণ্য তিথিতে কৃষ্ণ কথা শ্রবণ করি এবং শ্রীধাম vrindavan দর্শন করি, তার মাধ্যমেও আমরা কৃষ্ণ সঙ্গ করতে পারি। আর কৃষ্ণ সঙ্গ মানে হচ্ছে পরম আনন্দ উপভোগ করা।
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো আসুন শুধু ভক্তবৃন্দ, আজকের অপরা একাদশী তিথিতে আমরা অপরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি vrindavan ধাম দর্শন করার সাথে সাথে এই অপরা একাদশীর ব্রতের মাহাত্ম্যের কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা আমার কাছে বর্ণনা করুন। তদুত্তরে পরমেশ্বর ভগবান বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশীর নাম অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে, গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো সুধী ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম এই একাদশী কতটা মাহাত্ম্যপূর্ণ এবং পবিত্র, আমাদের সকল পাপ থেকে উদ্ধার করতে পারে কেবলমাত্র এই একাদশী। তাই আমাদের সকলেরই অত্যন্ত নিষ্ঠার সহিত এই একাদশী পালন করা উচিত।
Krishna Krishna, Hare Hare.
একাদশী তিথি মানে একটি অত্যন্ত পবিত্র পুণ্যতিথি। সেই কারণে অসংখ্য ভক্তরা, তীর্থযাত্রীরা শ্রীধাম বৃন্দাবন পরিক্রমায় অংশগ্রহণ করেন, দান দক্ষিণা করেন, যমুনা নদীতে স্নান করেন। আপনারাও এই পবিত্র একাদশী তিথিতে কোনো পুণ্য পবিত্র নদীতে স্নান করতে পারেন, অথবা বাড়িতে গঙ্গা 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 বলে স্নানের সময় স্নান করলেও গঙ্গা নদীর পূর্ণ ও কৃপা লাভ করা যায়। এছাড়া এই তিথিতে দান দক্ষিণা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনারা সাধু গুরু বৈষ্ণবদের অথবা ভগবানের সেবার জন্য মন্দিরেও দান করতে পারেন। আর শুধু ভক্তবৃন্দ, এই পূর্ণ পবিত্র তিথিতে আপনারা ধর্মগ্রন্থ ও শাস্ত্রগ্রন্থ পাঠ করতে পারেন। বিশেষ করে আপনাদের কাছে যদি শ্রীমদ্ ভগবদ গীতা থাকে তা আপনারা পাঠ করতে পারেন। আমাদের সকলের বাড়িতেই শ্রীমদ্ ভগবদ গীতা আছে। আর এই পাঠের আমাদের বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে যা বর্ণনা করা হয়েছে তারই কিছু অংশ আমরা বর্ণনা করছি। তো বলা হয়েছে কেউ যদি নিষ্ঠার সহিত গীতা পাঠ করেন তাহলে তিনি রুদ্রলোকে গমন করতে পারেন, স্বর্গলোকে গমন করতে পারেন এবং শিবজির কৃপা লাভ করতে পারেন এবং সমস্ত দেবতাদের অশেষ কৃপা লাভ করতে পারেন। আর আমরা যদি দেবতাদের কৃপা লাভ করি তাহলে আমাদের ভক্তির সমস্ত বাধা বিপত্তি দূর হয়, আমরা এমনকি শিবজির কৃপাও লাভ করতে পারি। বলা হয় কৈলাসে 6 মাস শিবজি এবং 6 মাস মাতা পার্বতী গীতা পাঠ করেন এবং পরমেশ্বর ভগবানের লীলা কথা শ্রবণ করেন।
Rama Rama,
একসময় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে তার একজন ভক্ত পুণ্ডলিককে দর্শন করতে চলে এলেন পাণ্ডুরপুরে। ভগবান যখন ভক্ত পুণ্ডলিকের গৃহে পৌঁছালেন তখন পুণ্ডলিক তার বৃদ্ধ পিতামাতার সেবা করছিলেন। তাই তিনি ভগবানকে একটি ইটের উপর অপেক্ষা করতে বললেন। প্রভুও তাই করলেন। তিনি দাঁড়ালেন কোমরে হাত রেখে, তিনি অপেক্ষায় রইলেন। পুণ্ডরীক নিজের পিতা মাতার চরণ সেবা শেষ করে এসে ভগবানের আতিথ্য করলেন, ভগবানকে সেবা করলেন। ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, হে পুণ্ডলিক, তুমি কিছু বর প্রার্থনা করো। তখন ভগবানকে এই সুন্দর মনোহর দর্শন করে পুণ্ডলিক ভাবে বিভোর হলেন এবং ভগবানের এই সুন্দর শীতল স্মিত হাস্য তার রূপ মাধুরী পান করতে শুরু করলেন এবং ক্রন্দন করতে শুরু করলেন। এবং তারপরে তিনি প্রার্থনা করলেন, হে প্রভু, আপনার দর্শনে চির শান্তি অনুভব হচ্ছে, হৃদয় নির্মল হয়ে যাচ্ছে। আপনি কৃপা করে এই শান্ত শীতল স্মিত হাসি মনোহর রূপ দর্শন দান করুন, যাতে সকলেই এই দর্শনে পবিত্র হতে পারে। তখন দ্বারকাধীশ ভগবান তথাস্তু বলে সেই ভক্তের মনস্কামনা পূর্ণ করলেন এবং পাণ্ডবপুরে আজও তিনি একটি ছোট্ট সুন্দর বিগ্রহ রূপে অবস্থান করছেন। যে সকল ভক্তরা সেই স্থানে যান তারা সকলেই সেই বিগ্রহ দর্শন করে মনোমুগ্ধ হয়ে যান এবং ভগবানও আজও অপেক্ষা করেন কখন আমার ভক্তরা আসবেন এবং আমার এই মনোরম রূপ দর্শন করবেন। জয় ভগবান শ্রী বিঠ্ঠল দেব কি জয়। তো শুধু ভক্তবৃন্দ, ভগবান অত্যন্ত ভক্তবৎসল, তাই আমরা ভগবানের যে কোনো একটি সেবা করি না কেন তাতেই ভগবান সন্তুষ্ট হন। তাই আপনারা সকলেই এই একাদশী পালন করুন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ। রাধে রাধে। ভক্তবৃন্দ, আমরা প্রথমে আপনাদের যেই নদী দর্শন করালাম সেটি হচ্ছে নন্দপ্রয়াগে দুটি নদী সঙ্গম, আলোকানন্দা এবং অপর নদীটি নন্দাকিনী। এটি অত্যন্ত পবিত্র স্থান। এখানে পরমেশ্বর ভগবানের পিতা নন্দ মহারাজা তিনি তপস্যা করেছিলেন, সেই কারণে এই স্থানের নাম নন্দপ্রয়াগ। আর এখন আপনারা দর্শন করছেন শ্রীধাম বদ্রীনাথ। স্বয়ং ভগবান এই স্থানে অবস্থান করছেন। ভগবানের আদি বাড়ি শ্রীধাম badrinath dham অত্যন্ত পবিত্র এবং পূর্ণ। বলা হয় আমরা কখনো যদি এই ধামে আসি তাহলে আমরা মুক্তি লাভ করি এবং পরমেশ্বর ভগবানের অশেষ কৃপা লাভ করি। তাই আমরা আজ আপনাদের শ্রীধাম বৃন্দাবনের সাথে সাথে ভগবানের নিজ ধাম শ্রীধাম বদ্রীনাথ দর্শন করলাম। ভগবান চারটি ধামে সদা সর্বদা অবস্থান করছেন। এক হচ্ছে দ্বারকা, দুই হচ্ছে জগন্নাথপুরী, তিন হচ্ছে রামেশ্বরম এবং চতুর্থ ধাম হচ্ছে শ্রীধাম বদ্রিকাশ্রম। আমরা ধাম দর্শনের সাথে সাথে মানুষ এই ধাম বাস করতে পারি। তাই আমরা আজকের এই পবিত্র তিথিতে আপনাদের ধাম দর্শন করলাম। ধন্যবাদ শুধু ভক্তবৃন্দ, আপনারা এই পবিত্র পূর্ণ একাদশী তিথি পালন করুন বা পালন করার চেষ্টা করুন এবং পরমেশ্বর ভগবানের অশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমরা চার ধামে যাত্রায় বেরিয়েছি, আপনারাও আমাদের সঙ্গে থেকে এই ধাম দর্শন করুন এবং ধামের অশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে।